প্রিয় দর্শক, আমি আছি এখন কারওয়ান বাজারে। কারওয়ান বাজার হচ্ছে আপনারা জানেন ঢাকার মধ্যে সবচেয়ে বৃহত্তর ইলিশ মাছের বাজার। ইলিশ মাছ আপনার এই যে দুপুর টাইমেও পাওয়া যায়, আর সকালে যদি আসেন তাহলে বাজারে ঢুকতেই পারবেন না। এখন আমি আপনাদেরকে যে ইলিশ মাছের যে দামটা আপনি জানানোর জন্য এই ভিডিওতে আসলাম। ভাইয়া, এই ইলিশ মাছের সাইজ কতটুকু?
1 KG.
1 KG size. 1 KG size ইলিশের দাম কত?
2200।
2200 টাকা কেজি। আজকে বিক্রি করতেছেন 1 কেজি সাইজের ইলিশ মাছ। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হানিফ।
মোহাম্মদ হানিফ ভাই। হানিফ ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিন।
আর হচ্ছে 01754799191।
01, জোরে বলেন। 91। আচ্ছা, যে নাম্বারটা দর্শক শুনতে পারতেছেন এটা হচ্ছে হানিফ ভাইয়ের নাম্বার। উনি সব সময় কারওয়ান বাজারে ইলিশ মাছের ব্যবসা করেন। আর মাছগুলা দেখেন ফ্রেশ। আর মাছগুলা কি অবস্থা ভাই?
ভালোই।
ভালো। আপনার হচ্ছে অনেকগুলা বিক্রি হয়েছে মনে হচ্ছে। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা নিতে চান অবশ্যই তাকে ফোন দিয়ে আপনারা নিতে পারেন ইলিশ মাছ।